আজ আমাদের মা মানে শ্রী শ্রী মা সারদা মায়ের তিরোধান দিবস। সারদা মা মহাসমাধির আগের মুহূর্ত পর্যন্ত তার সন্তানদের, তার ভক্তদের কথাই ভেবে গেছেন। তার শেষ বাণী ছিল, এই জগৎ তোমার, সবাই তোমার আপন, কেউ পর নয়। আসুন আজও আমরা মায়ের কিছু কথা ভক্তি ভরে শুধু শুনব না, চেষ্টা করব নিজের জীবনেও যতটা সম্ভব সেটা মেনে চলা এবং প্রয়োগ করা। মা বলতেন, সন্তান যদি বিপদগামী হয়, প্রয়োজনে মাকে শাসনও করতে হয়। সারদা দেবীর জীবনের দিকে তাকালে দেখতে পাই মায়ের সেই কঠিন কোমল মাধুর্যে ভরা রূপের সমন্বয়। সারা রাত না ঘুমিয়ে মা সন্তানদের না করা জপ নিজে করেছেন তাদের মঙ্গলের জন্য। আবার হরিশের পাগলামিতে রুখেও উঠেছেন। শিষ্যের পাপ গ্রহণ করে মা অসহ্য যন্ত্রণায় কষ্ট পেলেও মায়ের হাসি মুখ থেকে সন্তান বঞ্চিত হননি। শ্রী মায়ের মুখে শুনি, আমরা যদি পাপ তাপ না নেব, হজম না করব, তবে কে করবে? স্বামীজি বলেছিলেন, রামকৃষ্ণ পরমহংস ঈশ্বর ছিলেন কি মানুষ ছিলেন, যা হয় বলো দাদা, কিন্তু যার মায়ের ওপর ভক্তি নাই তাকে ধিক্কার দিও। সারদা দেবী দেখিয়ে গেছেন, সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে আমরা পরের তরে। এই তো ভারতবর্ষের পুরনো ঐতিহ্য। একে অন্যকে সাহায্যের হাত বাড়িয়ে দিলে দুনিয়ার কেউই দুঃখী নয়। পাশ্চাত্য দেশ কথা বুঝেছে, তাই তারা আজ ভারতবর্ষের দিকে ছুটছে, আর আমরা ওদের অন্ধ অনুকরণ করছি। শ্রীমা তার জীবন দর্শনের মধ্য দিয়ে বুঝিয়ে গেছেন, ত্যাগ মানে দাসত্ব নয়, পরের জন্য ত্যাগের মতো সুখ আর কি আছে।
অসংখ্য ভক্ত সন্তানদের জন্য মা তার স্নেহের আঁচল পেতে দিয়েছেন। জয়রামবাটিতে ছুটে গেছেন তার ভাইদের সংসারের গোলমাল থামাতে। কেউ পর নয়, সবাই আপন। আজকের এই আধুনিক যুগে আমি এবং আমার এই অহংবোধ মানুষকে ক্ষুদ্রতার মধ্যে টেনে নিয়ে যাচ্ছে। শ্রীমায়ের অহংশূন্য জীবনবোধ আজকের আধুনিক সমাজের কাছে সর্বোত্তম দৃষ্টান্ত। শ্রীমা বলতেন, দোষ কারো দেখো না, শেষে দূষিত চোখ হয়ে যাবে। মায়ের মহাসমাধির দিন উনিশশো কুড়ি খ্রিস্টাব্দের একুশে জুলাই মঙ্গলবার রাত। শুনেছি মায়ের শরীর দাহ হয়ে যাবার পর মহাপুরুষ মহারাজ উপস্থিত সাধু ও ভক্তদের বলেছিলেন, সতীর শরীরের এক একটি অঙ্গ বুকে নিয়ে সারা দেশে একান্নটি পীঠ গড়ে উঠেছে। সেই শরীর, সেই সতীর সমস্ত শরীর আজ বেলুড় মঠের মাটিতে মিশে রইল। তাহলেই বুঝে দেখ বেলুড় মঠ কত বড় তীর্থ। মঠে গঙ্গার ধারে যে তিনটে মন্দির আছে, রাজা মহারাজের মন্দির, মায়ের মন্দির আর শ্রী স্বামীজির মন্দির। তার মধ্যে মায়ের মন্দির গঙ্গার দিকে মুখ করা, অন্যগুলোর চেয়ে আলাদা। মায়ের গঙ্গা বাই ছিল। গঙ্গা স্নান করতে, গঙ্গা দর্শন করতে ও গঙ্গা তীরে থাকতে মা ভালোবাসতেন। তাই মায়ের মন্দির গঙ্গার দিকে মুখ করা। মা সবসময় গঙ্গা দর্শন করেছেন। মহারাজ বলতেন, মাকে চেনা বড় শক্ত। ঘোমটা দিয়ে সাধারণ মেয়েদের মতো থাকেন, অথচ তিনি সাক্ষাৎ জগদম্বা। ঠাকুর না চিনিয়ে দিলে আমরাই কি মাকে চিনতে পারতাম? একজন ভক্ত।